বন্ধুরা, পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত এক লক্ষ প্লাস কর্মচারী আপনাদের সকলের জন্য আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি, সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর দিল্লি থেকে রাজ্যে চিঠি এসছে এবং প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আপনাদের জানিয়ে রাখি রেফারেন্সে চিঠি করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ এডুকেশন এই ডিপার্টমেন্ট থেকে পশ্চিমবাংলার স্কুল এডুকেশন সেক্রেটারি যিনি রয়েছেন বিকাশ ভবন, সেখানে চিঠি এসছে রেফারেন্সে। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা, সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে স্যালারি ম্যাটার প্যারা টিচারদের, অর্থাৎ সমগ্র শিক্ষার অতি সংখ্যক যে কর্মচারী পশ্চিমবাংলায় কাজ করছেন, প্রায় ফর্টি থাউজেন্ড প্লাস, তাদের স্যালারি ম্যাটারের বিষয় নিয়ে দিল্লি থেকে রাজ্যের শিক্ষা দপ্তর অর্থাৎ বিকাশ ভবনে চিঠি এসছে। কি বিষয় কি নিয়ে ডিটেলসে আমরা জানাবো এবং এই চিঠির যেটা এসছে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিষয়টা হচ্ছে বন্ধুরা, রানাঘাটের একজন পার্শ্ব শিক্ষক, তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে বেতন যে বৈষম্য, কম স্যালারি বা স্যালারি ইনক্রিমেন্ট, এই সমস্ত বিষয় নিয়ে যে দাবি দাওয়াগুলো আছে, এই সমস্ত বিষয় নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে অর্থাৎ সরাসরি বলতে গেলে কেন্দ্র সরকারকে চিঠি করেছিলেন। আর তার পরিপ্রেক্ষিতেই আপনার মিনিস্ট্রি অফ এডুকেশন অর্থাৎ কেন্দ্রের যে শিক্ষা দপ্তর রয়েছে সেখান থেকে রাজ্যের শিক্ষা দপ্তরে এই চিঠিটি এসেছে। আপনারা ডেট দেখতে পাচ্ছেন বাইশে মে, অর্থাৎ বেশি দিন হয়নি, জাস্ট এক সপ্তাহ আগের চিঠি এটা। এবার আমরা আসি আসল ঘটনায় যে কি হয়েছিল পুরো বিষয়টা। রানাঘাটের একজন পার্শ্ব শিক্ষক চিঠি করেছিলেন দিল্লিতে, তার পরিপ্রেক্ষিতে এই চিঠি এসেছে। বিষয় কি ছিল? ভাতা বৃদ্ধি, অন্যান্য সমস্ত রাজ্যের থেকে ভাতা কম দেওয়া হচ্ছে পশ্চিমবাংলায়, অর্থাৎ কোট আনকোট ভাতা বৃদ্ধির দাবি, কেন্দ্র সরকারকে কিছু করার জন্য দাবি, এই সমস্ত বিষয় নিয়ে মানে মুদ্রা কথা এটাই আর কি। এবার কেন্দ্র সরকার, আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্রের যে শিক্ষা দপ্তর তারা রাজ্যে এই বিষয় নিয়ে একটা নোটিশ করেছে, একটা চিঠি করেছে যে কি বিষয় আর কি, আপনাদের রাজ্যের একজন টিচার স্যালারি ম্যাটারের বিষয়ে আমাদের গ্রিভেন্স সেলে কমপ্লেন করেছে, ম্যাটারটা কি। এই হচ্ছে বন্ধুরা পুরো বিষয়। এবার এই চিঠির পরিপ্রেক্ষিতে রাজ্যে কি জবাব দিল, আদৌ এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এগুলোতে আদৌ কি পার্শ্ব শিক্ষকদের কিছু বেনিফিট হবে বা বেতন বাড়িয়ে দেবে বা কেন্দ্র সরকার কিছু পদক্ষেপ গ্রহণ করবে, এই যে একাধিক প্রশ্ন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের এই মূল আলোচনা।
দেখুন, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, দিল্লির এই মুহূর্তে যারা কেন্দ্রে রয়েছে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দু হাজার চোদ্দো থেকে আজ দু হাজার পঁচিশের আপনারা সকলেই জানেন মার্চ মাস, অর্থাৎ প্রায় দশ বছর কন্টিনিউ স্টিল now BJP সরকার রয়েছে কেন্দ্রে। আর এই দশ বছরে এই প্রথম নয়, এই বাইশে মে যে চিঠি এসছে প্রথম নয়, এই ধরনের চিঠি একাধিকবার রাজ্যের এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ বিকাশ ভবনে এসেছে দিল্লি থেকে। কারণ শুধু একজন রানাঘাট থেকে এই ধরনের চিঠি করেনি, বহু পার্শ্ব শিক্ষক, ইভেন পার্শ্ব শিক্ষকদের একটা বিজেপিরও সংগঠন ছিল একটা সময়, আজকে সেই সংগঠন লাপাতা হয়ে গেছে, কেউ নেই বর্তমানে সেই সংগঠনে, সংগঠন টোটালি ভার্চুয়াল জগতে আছে। তো সেই সংগঠনের পক্ষ থেকেও একটা সময় প্রচুর চিঠি করা হয়েছিল, প্রচুর মানে পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল কেন্দ্রের তৎকালীন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আরও বিজেপির একঝাঁক নেতা মন্ত্রী সকলকে দিয়ে এই পশ্চিমবাংলায় পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে অনেক চিঠিপত্র করা হয়েছিল। কিন্তু কাজের কাজ ওই শুধুমাত্র দিল্লি থেকে চিঠি এলো, রাজ্য থেকে চিঠি গেল, এখানেই গল্প সিনেমা শেষ। এরপরে আর কিছু হয়নি। তার কারণ এরপরে যদি কিছু হতো তাহলে পার্শ্ব শিক্ষকদের আজ ভাতা অনেকটা ডেভেলপ হয়ে থাকতো। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই ধরনের পদক্ষেপ, এই ধরনের চেষ্টা এর আগেও বহুবার হয়েছে, অর্থাৎ লাভের লাভ বন্ধুরা কিছু হয়নি। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন, এই ধরনের চিঠিপত্র যখনই আসে মিডিয়াতে একটু লেখালেখি হয়, হাইলাইটেড হয়, কিন্তু কাজের কাজ আসল যে বেনিফিট সেটা কিন্তু পার্শ্ব শিক্ষকরা আজ অবধি পায়নি। দেখুন, আপনারা আমাদের এর আগের লাস্ট প্রতিবেদনে আমরা এই বিষয় নিয়ে একটু ডিসকাস করেছিলাম আপনাদের কাছে, যে কেন্দ্রের বিজেপি সরকার এই রাজ্যকে চিঠি না দিয়ে রাজ্য সরকারের মানে কেন্দ্র সরকারের যে আইনজীবী সলিসিটর জেনারেল, তিনি পার্শ্ব শিক্ষকদের বিষয়ে খুব ভালোভাবে অবগত আছে এই এডুকেশন ডিপার্টমেন্টে। তার কারণ অলরেডি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে মামলা কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে, যে মামলায় অলরেডি ট্যাগ রয়েছে কেন্দ্র সরকারের আইনজীবী, কেন্দ্র সরকার, রাজ্য সরকার, রাজ্যের আইনজীবী, কেন্দ্রের আইনজীবী, সমস্ত সম্মিলিত মানে সমস্ত কিছু জানে তারা। কেন্দ্রের বক্তব্য রাজ্য সরকারের মেটার, রাজ্য সরকার যা করার করবে, তাদের হাতে সমস্ত কিছু রয়েছে। আর রাজ্যের বক্তব্য যে ওরা টাকা দিচ্ছে না, প্রজেক্ট সিক্সটি ফর্টিতে স্যালারি হয়, কেন্দ্র সরকার টাকা দিলে আমরা দেবো, মানে না, একে অপরের শুধুমাত্র এক্সকিউজ। এর বাইরে মানে এই কর্মচারীদের ডেভেলপ কী করে হবে, কি করে এই এই জটিল পরিস্থিতিটাকে ক্লিয়ার করা যাবে, মানে এই নিয়ে কোনো সদর্থক চিন্তাভাবনা না রাজ্যের আছে না কেন্দ্র সরকারের আছে। একদম বাস্তব সত্য আমরা বলছি।
কারণ কেন্দ্র সরকার তার মানে কেন্দ্র সরকারের যদি ওয়ান পার্সেন্টও সদিচ্ছা থাকতো, তারা দু হাজার চোদ্দো থেকে আজ দু হাজার পঁচিশ পর্যন্ত ক্ষমতায়, রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা, আপনার লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা, যখন ইচ্ছা তারা এই বিষয় নিয়ে মানে এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বিষয়ে তারা একটা আইন বা একটা বিল নিয়ে আসতেই পারে। আপনারা জানেন একাধিক ঐতিহাসিক আইন মডিফিকেশন করেছে কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার, একাধিক ঐতিহাসিক বিল তারা পাস করেছে, লাইক কাশ্মীরের তিনশো একাত্তর থেকে শুরু করে নানান ধরনের মানে এক্সাম্পল রয়েছে, হাজারটা এক্সাম্পল রয়েছে। কেন্দ্র সরকারের আপনার নোটবন্দি থেকে শুরু করে তিন তালাক থেকে শুরু করে আপনার জিএসটি থেকে শুরু করে কাশ্মীরের ইস্যু থেকে শুরু করে এই ধরনের একাধিক আইন তারা মডিফিকেশন করেছেন। ইভেন আইন নতুনভাবে যে চেঞ্জ করা হয়েছে, আইনটাকেও চেঞ্জ করা হয়েছে, সেটারও বিল পাস করেছে কেন্দ্র সরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই এডুকেশন ডিপার্টমেন্টের একটা সেক্টর, একটা প্রজেক্ট, যে প্রজেক্ট বিজেপির নিজস্ব প্রজেক্ট, বিজেপির নিজস্ব প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর আমলে এই প্রজেক্ট শুরু হয়েছিল, সেই প্রজেক্টটাকে আজকের ডেটে কেন্দ্র সরকার টোটালি ভুলে গেছে। এই কর্মচারী মানে তারা প্রজেক্ট শুরু করে দিয়েছে, প্রজেক্টটাকে যারা চালাচ্ছে, প্রজেক্টের আন্ডারে যারা কর্মচারী, তাদের নিয়ে বন্ধুরা কেউ ভাবেনি, তাদের নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের কোনো মাথা ব্যথা নেই। আপনারা যদি মনে করছেন যে মনে করছেন যে এই ধরনের দাবিপত্র হয়তো বাংলা থেকেই গেছে, তেমনটা না। সমগ্র শিক্ষার অর্থাৎ এসএসএ টিচারদের এই বঞ্চনার বিষয়ে বিভিন্ন রাজ্য থেকে প্রধানমন্ত্রীর দপ্তরের বহুবার এলিগেশন গেছে, বহুবার দাবিপত্র গেছে, বহু আন্দোলন হয়েছে। প্রধানমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছিলেন এই এসএসএ টিচারদের বিষয়ে, কিন্তু শেষমেশ কাজের কাজ কিছুই হয়নি, কিচ্ছু হয়নি কাজের কাজ। কেন্দ্র সরকার কোনো মাথা খারাপ করেনি। আর রাজ্য সরকারের যদি আমরা বলি, এই বিকাশ ভবনে চিঠি এলো, চিঠিটা হয়তো ঘুরেও তাকাবে না তারা, চিঠিটার ওয়ান পার্সেন্টও ভ্যালু নেই। ওই চিঠি এলো আর গেলো আর কি, চিঠির কোনো ভ্যালু নেই। তো এই হচ্ছে পুরো গ্রাফ। কারণ রাজ্য সরকারের যে খুব একটা সদিচ্ছা, খুব একটা কেন ওয়ান পার্সেন্টও সদিচ্ছা নেই কোনো সরকারের। এই চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল অর্থাৎ অল্প বেতনে যারা বেশি কাজ করে সেই সকল কর্মচারীদের যে কোনো রাজ্যের রাজ্য সরকার খুব ভালোবাসে। তারা চায় যে এই এইভাবেই যেন কাজ চলুক, এইভাবেই যেন সব দিন কাজ চলে, আর এইভাবেই যেন অল্প টাকায় বেশি কাজ পাওয়ার লোক আমরা লোক দিয়ে যাতে আমরা রাজ্যটা চালাতে পারি।
যাতে রাজ্য সরকারের যে রাজস্ব, রাজকোষাগারের যে টাকা, সেই টাকাটা টোটালি আমরা সাধারণ মানুষের ডেভেলপমেন্ট, ভোটমুখী প্রকল্প এবং সাধারণ মানুষের ডেভেলপমেন্ট বলতে সেই ডেভেলপমেন্টের মধ্যেও ভোটমুখী বিষয় রয়েছে। আপনি রাস্তা বানা রাস্তা বানাতে হবে আপনাকে, আপনাকে নতুন কিছু প্রজেক্ট বানাতে হবে, কলেজ বানাতে হবে, স্কুল বানাতে হবে, হসপিটাল করতে হবে, ডাক্তার থাকুক না থাকুক, রাস্তা তৈরি করতে, মানে দেখাতে হবে লোককে আমি এই কাজ করেছি পাঁচ বছরে, তবে তো ভোট দেবে মানুষ। সেখানে একটা সাধারণ ডিপার্টমেন্টের কর্মচারী কি আসে যায় রাজ্য সরকারের? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে সম্পূর্ণ।